প্রশংসা শুধু সেই রবের জন্য যিনি জগৎসমূহের পরিচালক, যার দয়ায় ৫১ বছর বয়সে প্রায় শূন্য থেকে শুরু করা আমার কারখানাটি আজকে এই পর্যায়ে দাঁড়িয়েছে ইনশাল্লাহ। একজন ধনী ব্যবসায়ী বলতে যা বোঝায় সেই কাতারে আমি কোনোভাবেই পড়ি না। তবে আমি আমার নিজেকে সবসময়ই একজন সফল ব্যবসায়ী হিসাবে ভাবতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার সাথে শেষ পর্যন্ত থাকলে আপনিও জানতে পারবেন কিভাবে অর্ধশত বছর পরে শুরু করার পরেও মহান রাব্বুল আলামিন আমাকে একজন সফল ব্যবসায়ী হিসাবে কবুল করেছেন। আসলে ভাই, আমার মূল বক্তব্য হলো আপনাদের মধ্যে তাদেরকে সুস্পষ্ট একটি মেসেজ দেওয়া, যারা কোনো কাজ শুরু করার আগে নানা ধরনের অজুহাত দাঁড় করান। যেমন ধরুন, আপনার বয়স বেশি হয়ে গেছে, আপনার শরীরের শক্তি আগের মতো নাই, আপনি নানা রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে আছেন, শুরু করার জন্য টাকা পয়সা কোথা থেকে পাবেন, এই রকমের নানান ধরনের অজুহাত দেখিয়ে যারা শুরু করতে গিয়ে শুরুটাই করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, ভাই, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে আগে শুরু করে দেন। আমার বিবেচনায় পৃথিবীর সবচেয়ে বড় কঠিন কাজটি হলো শুরুটা শুরু করে দেওয়া। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ কোনো জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা চেষ্টা করেন। এবার চলুন মূল গল্পে। সালটা ছিল ১৯৯৬-এর মার্চ মাস। পড়াশোনার পাঠ শেষ করে কাজ আরম্ভ করলাম একটি প্রাইভেট ফার্মে। এভাবে কয়েকটি কোম্পানিতে একটানা ২৪ বছর কাজ করলাম। অনেকের মতো পরের প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে নিয়মিত আতঙ্কের মধ্য দিয়েই সময় পার করতে হতো আমার। সর্বোচ্চ ইফোর্ট দিয়ে কাজ করার পরেও নিজের প্রাপ্য সুবিধা কখনো পেতাম না। শেল্টার দেওয়ার মতো বড় কেউ না থাকায় নানা রকমের বৈষম্যের শিকার হতে হতো আমাকে। অথচ নিজের একটি ব্যবসা প্রতিষ্ঠানের স্বপ্ন সবসময় নিজের মধ্যে লালন করতাম আমি। স্বপ্ন দেখতাম নিজের একটি ব্র্যান্ড প্রতিষ্ঠা করার। কল্পনায় ভাবতাম অসংখ্য মানুষ আমার নিজের হাতে গড়া প্রতিষ্ঠানে কাজ করছে। আমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রায় ২ যুগ চাকরি করার পরে অন্যের প্রতিষ্ঠানের কাজে ইতি টেনে মহান আল্লাহর উপর ভরসা করে নিজেই শুরু করলাম নিজের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার যুদ্ধ। পরিকল্পনা অনুযায়ী প্রথমে কেরানীগঞ্জের পূর্ব সুবাড্ডা এলাকায় মাত্র ৪০০ স্কোয়ার ফিট জায়গায় চারজন লোক নিয়ে বোর্ড দিয়ে তৈরি করা অফিস ফাইল উৎপাদনের একটি ফ্যাক্টরি স্থাপনের কাজ শুরু করলাম। নাম দিলাম হিকমা ফাইল ম্যানুফ্যাকচারার। নামমাত্র মূল্যে এক পরিচিত লোকের নিকট থেকে কয়েকটি পুরাতন মেশিন কিনে সেগুলো রিপেয়ার করে স্বল্প পরিসরে প্রোডাকশনের কাজ শুরু করে দিলাম। দিনটি ছিল ২০২০ সালের ১ জুন, যেদিন মহান আল্লাহ আমার স্বপ্নের প্রথম দৃশ্যটা দু চোখ ভরে দেখার সুযোগ করে দেন। মানে নিজের চোখে নিজের কারখানার উৎপাদন দেখছি। এ যে কি অসাধারণ ফিলিংস, যা কল্পনায় আসলে এখনও মন নিমিষেই ভালো হয়ে যায়। দীর্ঘ জীবন ধরে লালন করা স্বপ্নের বাস্তবায়ন নিজের চোখের সামনে ঘটতে থাকার অনুভূতি বোঝানোর ভাষা আমার নাই ভাই। আপনি গভীরভাবে চিন্তা করলে অবশ্যই আল্লাহর প্রতিটি নিয়ামতকে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন।
এই উপলব্ধির জায়গাটা যদি আপনি বেশি পরিমাণে ফিল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। কারণ ব্যবসা শুরু করার পর যেখানে আমি হতাশ হয়ে পড়েছি, দুশ্চিন্তায় ডুবে গেছি, বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছি, সেখানেই আমি লক্ষ্য করেছি কেউ একজন তার ঐশ্বরিক শক্তি দিয়ে আমার সকল হতাশা, দুশ্চিন্তা, বাধা শতভাগ দূর করে দিয়েছেন। আপনার বেলায়ও একই রকম হবে ইনশাল্লাহ। শর্ত শুধু আপনার চিন্তার মধ্যে সততা থাকতে হবে। তাহলে লক্ষ্য করবেন কেউ একজন আপনার সকল ভালো চাওয়াগুলো নিমিষেই পূরণ করে দিচ্ছে। অন্য দশজনের মতো আমার শুরুর জার্নিটাও বেশ চ্যালেঞ্জিং ছিল। যেমন টাকা পয়সা জোগাড়ের চ্যালেঞ্জ, যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পাওয়ার চ্যালেঞ্জ, সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করার চ্যালেঞ্জ, কম্পিটিটিভ প্রাইসে কাঁচামাল সংগ্রহের সোর্স পাওয়ার চ্যালেঞ্জ, দক্ষ ম্যান পাওয়ার ম্যানেজ করার চ্যালেঞ্জ, উৎপাদিত পণ্য বিক্রি করার চ্যালেঞ্জ সহ নানা ধরনের চ্যালেঞ্জ। শুকর আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ আমাকে প্রচণ্ড আত্মবিশ্বাস ও ধৈর্যের সাথে প্রতিটি চ্যালেঞ্জকে ওভারকাম করার তৌফিক দান করেছেন। নিজের কিছু জমানো টাকা এবং আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবের নিকট থেকে কিছুটা ধার দেনা করেই স্বল্প পরিসরে কারখানাটি শুরু করেছিলাম। উৎপাদিত ফাইল মার্কেটিংয়ের জন্য আমি দেশের প্রতিটি জেলা শহরের সংশ্লিষ্ট হোলসেল দোকানগুলোর সাথে সশরীরে অসংখ্যবার যোগাযোগ করতে থাকি। কোয়ালিটি ফাইল উৎপাদনের জন্য আমি কারখানার লোকদের সাথে মিলেমিশে দিনরাত কাজ করতে থাকি। আমার সরাসরি ইন্টারফেয়ার ছিল উৎপাদনের প্রতিটি পর্যায়ে। একসময় কর্পোরেট কোম্পানিগুলোর সিনিয়র পজিশনে চাকরি করা এই আমি আমার নিজের গড়া কারখানায় ঝাড়ু দেওয়া থেকে আরম্ভ করে কার্টুন মাথায় নিয়ে গাড়িতে লোড দেওয়া পর্যন্ত এহেন কাজ নাই যেটা আমি করি নাই। রাতের বেলায় কারখানার এক কোনায় কোনো রকম ছোট একটি মেসের চৌকিতে ঘুমাতাম, নিজেই নিজের রান্না করতাম। ভোরের পাখি ডাকার আগেই শুরু হতো আমার কর্মযজ্ঞ। আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, সহিনিয়তে আপনি যেটাই করবেন আপনার রব সেখানে বরকত দিবেই ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে এখন চাহিদা বৃদ্ধির কারণে কারখানাটি সেখান থেকে কেরানীগঞ্জের নাজিরাবাগ এলাকায় প্রায় ৪,০০০ স্কোয়ার ফিট আয়তনের কারখানায় শিফট হয়। অন্তর্ভুক্ত করা হয় অত্যাধুনিক মেশিন, আর রিজিকের ব্যবস্থা হচ্ছে অসংখ্য পরিবারের। সর্বোপরি আল্লাহর উপর পূর্ণ ভরসার পাশাপাশি কাজের প্রতি নিষ্ঠা, সততা এবং পণ্যের প্রতি ভালোবাসাই ছিল আমার সবচেয়ে বড় পুঁজি। সফলতা ভাই সবার জন্যই অপেক্ষা করছে, কিন্তু তা পাওয়ার জন্য আপনাকে প্রথমে নিজের সবচেয়ে কঠিন সময়গুলো মোকাবেলা করতে হবে। আজ যখন আমি ৪ বছর আগের কথা ভাবি, তখন মনে হয় যেন আমি মাত্র কিছুদিন আগেই এই পথ শুরু করেছি, অথচ আল্লাহর ইচ্ছায় আমার অফিস ফাইল এখন দেশের একটি জনপ্রিয় ব্র্যান্ড। যে কেউ যে কোনো ব্যবসায় সফল হতে চাইলে কিছু সমস্যা সামনে আসবেই, তবে আপনি যদি মহান রবের প্রতি পূর্ণ আস্থা রেখে সঠিকভাবে পরিপূর্ণ ধৈর্যের সাথে পরিশ্রম করেন, আপনার উদ্দেশ্য যদি সঠিক থাকে, আপনার আত্মবিশ্বাস যদি অটুট থাকে, তাহলে আপনার ব্যবসায় সফলতা আসবেই ইনশাল্লাহ।
আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া প্রতিষ্ঠানের মেইলে ইনবক্স করতে পারেন। আমার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিন। সাথে থাকার জন্য কৃতজ্ঞতা।